এভরিওয়ান, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে মানে সাড়ে এগারোটা, অনেকটাই বেলা হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
দেখো একটু টমেটোর চাটনি বানাবো, তাই টমেটোগুলো কেটে নিচ্ছি।
এই তখন টমেটোগুলো কেটে নিচ্ছি, কিন্তু ভাবছি যে একটু মিষ্টি শিরা রয়েছে সেটা ফেলে না দিয়ে <clears throat> চাটনির মধ্যে দিয়ে দেবো, আর সামান্য চিনি দিয়ে দেবো। আর এছাড়াও আমাকে অনেক কিছুই রান্না করতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, নিরামিষও রান্না করতে হবে, আর কালকের মাছ রয়েছে ছেলের জন্য রান্না করতে হবে। এদিকে আমাকে তাড়াতাড়ি রান্না বান্না করে রেখে ঠাকুর পুজো দেওয়ার জন্য মানে <clears throat> ঘর দুয়ার মুছে, তারপরে ঠাকুরের বাসন মেজে তুলসী মন্দির মুছে সব রেডি করতে লাগবে, নাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। তাই চাটনি আমি সবসময় করি না, আজকে কি মনে হলো অনেক মিষ্টি শিরা ছিল, তা ভাবলাম যে একটু চাটনি বানাই, খাওয়া যাবে। এই দেখো এখন টমেটোগুলো সব কেটে নিচ্ছি। এরপরে পালং শাকের মানে বড়ি দিয়ে ঘ্যাট রান্না করব, আর মাছ রান্না করব। আর ভাবছি একটা ফুলকপি নিয়ে এসলাম, এখন তো ফুলকপি অনেকেই খায় না, আর এখন তরকারিও ভালো লাগবে না, কোনো কিছুতেই ভালো লাগবে না, তাই ভাবছি একটু ফুলকপি ভাজা করব। আর এরপরে আর ফুলকপি আনবো না, আজকেই লাস্ট, কারণ ফুলকপি এখন আর ভালো লাগে না খেতে। ওই যখন নতুন নতুন ওঠে তখনই বেশি ভালো লাগে, তখন সব কিছুতেই ভালো লাগে, ডিমের ঝোলে, মাছের ঝোলে, এমনি তরকারি, সব কিছুতেই ভালো লাগে। আর এখন ফুলকপি কেমন যেন একটা গন্ধ লাগে।
বিশাল রোদ উঠেছে বুঝলি বুড়ো। তো মা কি পুজো দিচ্ছে? তুই কখন আসলি স্কুল থেকে? তাই এখানে বড়ি দিয়ে পালং শাকের তরকারি রান্না করেছি, আর এখানে দেখো চাটনি, এখানে আলু ভাজা, এখানে মুগ ডাল, আর রান্না হচ্ছে যেগুলো বাকি আছে এখন রান্না করতে। উপরে ঘাস ফাঁস দিয়ে পাখির বাসা বানাচ্ছে। ওই দেখো লেবু গাছে ফুল এসছে, এই ছোট্ট মাথায়। এই দেখো, ওই দেখো ছোট্ট লেবু হয়েছে, কোথায় গেল দাঁড়াও দেখাচ্ছি। ওই যে, এই যে, এই যে সব গোড়ায় গোড়ায় সব মানে লেবু হচ্ছে। এই দেখো কত ফুল এসছে, ঠিক আছে? এখানে অনেক ফুল এসছে দেখো।
বিশ্বাস করবেন না, এই লেবু গাছটা কেনার পরে কত জায়গায় যে বুনেছি, টবে বুনেছি, তারপরে ছয় ছয় সাত জায়গা না, তিন চার জায়গায় বুনেছি, তাও এই গাছে ফুল আসে না।
অনেক ফুল এসছে গাছটায়, কত ফুল এসছে।
লাস্টে এই জায়গাটায় বোনার পরে দেখছি এত সুন্দর এই গাছটায় ফুল এসছে। আর দেখবা গাছ বুনলে সেই গাছে ফুল হলে ফল হলে ভীষণ ভালো লাগে। তাই জন্য মানে তোমাদের একটু দেখালাম। আর এইদিকে এসছি যখন, তাই ভাবলাম কালকের মতো আজকেও দুটো ফুল তুলে নিয়ে যাই, যেহেতু আজকে বৃহস্পতিবার। এই দেখো এখন এই গাছটায় ফুল ফুটবে, কিছুদিন তো ফুল ফোটেনি, গাছটা কেমন যেন একটু হয়ে গেছে, বৃষ্টি হলে আবার ভালো হয়ে যাবে। রান্না করতে করতে কত জায়গায় ঘুরে বেড়াচ্ছি। এই দেখো মোটামুটি সবই রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর এই দেখো বাসনগুলো সব মেজে নিলাম, এক গামলা বাসন হয়েছে। বাসনগুলো মেজে নিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়ে রান্নাঘরটা মুছে নিতে হবে। আর বৃহস্পতিবার দিন মানে পুজো দিতে হবে, সেটা মাথায় খুব চিন্তা থাকে যে কখন তাড়াতাড়ি কাজকর্ম সেরে মানে পুজো দেবো, এরকম মনে হয়। বিশেষ করে বৃহস্পতিবার দিনটা এরকম মনে হয়, অন্য দিনে অতটা মনে হয় না, কিন্তু বৃহস্পতিবার দিন মনে হয় কখন তাড়াতাড়ি কাজকর্ম করব তারপরে পুজো দেবো। এই দেখো এখন গ্যাসগুলো সব মুছে নিচ্ছি। আর এই দেখো গ্যাসের ঝিপটাও মুছে নেব।
রান্না বান্না সব হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি, গ্যাস ট্যাসও সব মুছে নিয়েছি।
এই দেখো স্নান করে চলে এসেছি ঘর দুয়ার মুছে। এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছিলাম, বালতির মধ্যে রেখেছি। আর এই দোয়াতগুলো তো ধোয়া হয়নি, তাই দোয়াতগুলো ধুয়ে আবার রেখে দেবো সামনের বছরের জন্য। আর এই দেখো ঠাকুরের বাসনগুলো সব নামিয়ে রেখে এই বালতি করে ঠাকুরের জল নিয়ে আসবো। তারপরে মানে ফুল কিনে নিয়ে এসেছি দোকান থেকে, সেই দুব্বো, বেলপাতা, পান, তারপরে আমের পল্লব, এগুলো সব নামিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ঠাকুরের সিংহাসনটা ভালো করে মুছে নিতে হবে। হ্যাঁ, আমাদের পাশে যে দোকান আছে সেখানে সবই পাওয়া যায়। আগে বাজার থেকে কিনে আনতে হতো, এখন এই দোকানটায় সমস্ত ফুল, তারপরে ফুলের মালা সবই পাওয়া যায়। এই একটা সুবিধা হয়েছে, বৃহস্পতিবার দিন কোনো অসুবিধা হয় না। এছাড়া গাছে ধুতরা ফুল ফোটে, জবা ফুল ফোটে, আর যে নয়নতারা ফুল গাছগুলো, নয়নতারা, তারপরে সাদা টগর ফুল, এই গাছগুলো সব কেটে দিয়েছিলাম। এখন গরম পড়ছে বলে সেই ডালগুলো থেকে এখন কুশি বেরোচ্ছে। গরমের দিনে মানে ফুল ফুটবে। যখন গাছগুলো বড় হবে, ডালগুলো ফুল ফুটবে, তখনও তোমাদের সাথে শেয়ার করব। আর শীতকালেও কোনো দিন আমার ফুলের অভাব হতো না আগে, আর গরমের দিনও না, এত ফুল ফুটতো, ঝুড়ি ভরে যেত। আর এখন এইবার শীতকালে গেলবার এই দুই বছর ধরে আমার বাড়িতে একদমই ফুল নেই, নয়তো গাঁদা ফুল আমার বাড়িতে ভর্তি থাকতো। মানে ঠাকুরের সিংহাসনও খুব সুন্দর করে সাজিয়ে দিতাম। এই দেখো এখানে একটা পান দিয়েছে ছোট, আর দুব্বগুলো দেখো কেমন মানে একদম ঘাসের মতো কেটে দিয়েছে। এগুলো এখন সবই বেছে নেব, ধুয়ে ভালো করে বেছে টেছে নিয়ে তারপরে পুজো দেবো। এই দেখো দুব্বগুলো সব বাছা হয়ে গেল। এখন এই জায়গাটা পরিষ্কার করে ঠাকুরের সিংহাসনের যে পুরনো ফুলগুলো ছিল সেগুলো নামিয়ে নিচ্ছি। এগুলো পরিষ্কার টরিষ্কার করে টোরে নিয়ে তারপরে ঠাকুর পুজো দেবো।
ও আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই এখন সন্ধ্যা দিচ্ছি। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে আসলাম, একটু চা বানিয়ে নিলাম। এখানে এক কাপ চা, দুটো সিঙ্গারা। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।